পাঞ্জাব কিংসের ইনিংসের শেষ ওভারে দ্বিতীয় বলের পর মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে চোখে জল কোহলির। স্কোরবোর্ডে তখনও উনত্রিশ রান দরকার চার বলে। ম্যাচ প্রায় অনিশ্চিত, কিন্তু ট্রফির হাতছানি যতটাই কাছাকাছি আসছিল ততই আবেগে ডুবেছিলেন বিরাট কোহলি। আঠেরো বছরের আইপিএল যাত্রা শেষে এসে অবশেষে হাতে পেলেন সেই আরাধ্য ট্রফি। দুই হাজার আট সাল থেকে শুরু, এরপর দুই হাজার নয়, দুই হাজার এগারো, দুই হাজার ষোলো ফাইনালে খেলেও ফিরে আসা, বারবার প্রায় পেয়েও না পাওয়া, একটানা এত বছর বেঙ্গালুরের হয়ে খেলে কোহলি কখনো দলকে ছেড়ে যায়নি, ফ্রাঞ্চাইজিও বদলায়নি, কারণ এই দলটি ছিল তার হৃদয়ের ঠিকানা। ম্যাচ শেষে ধরাভাষ্যকর ম্যাথু হেইডেনকে চোখ ভেজা গলায় কোহলি বলেছিলেন, এই দলকে আমি নিজের যৌবন, নিজের সেরা সময় এবং অভিজ্ঞতা বিলিয়ে দিয়েছি। প্রতি মৌসুমে ট্রফির জন্য নিজের সর্বস্ব নিংড়ে দিয়েছি। আজকের এই মুহূর্ত অবিশ্বাস্য। টুর্নামেন্ট জয়ের পর বেঙ্গালুরের হয়ে আইপিএলে নিজের শেষ দিন পর্যন্ত খেলার অঙ্গীকারও ঝরে পড়ে তার কণ্ঠে। অন্য কারো হয়ে জিতলে হয়তো ভালো লাগতো, কিন্তু বেঙ্গালুরের হয়ে জেতাটা বিশেষ কিছু। আমি এই দলের সঙ্গে শেষ দিন পর্যন্ত খেলব। দুই হাজার পঁচিশ মৌসুমে বেঙ্গালুরের সর্বোচ্চ রান সংগ্রাহক কোহলি, রান ছয়শো সাতান্ন। কিন্তু সংখ্যার বাহিরে গ্যালারি ভর্তি দর্শকের সামনে সেই ট্রফি উঁচিয়ে ধরার অনুভূতিটা তার কাছে অনেক বড়। তবু এই জয়কে তিনি এক পলক নিচে রাখেন টেস্ট ক্রিকেটের তুলনায়। প্রথমবার প্রকাশ্যে টেস্ট নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, এই জয় আমার ক্যারিয়ারের সেরা মুহূর্তগুলোর একটি, কিন্তু টেস্ট ক্রিকেট তার আরও পাঁচ ধাপ উপরে। যারা বিশ্ব ক্রিকেটের সম্মান অর্জন করতে চাও, টেস্টে নিজেকে নিংড়ে দাও। শুধু ট্রফি নয়, তরুণ প্রজন্মকে বার্তাও দিলেন কোহলি, যে বার্তায় জয়ের চেয়ে বেশি বড় হয়ে উঠল খেলার প্রতি ভালোবাসা, আনুগত্য এবং নিজেকে নিংড়ে দেওয়ার গল্প। আঠেরো বছরের অপেক্ষার পর বিরাট কোহলি পেলেন আইপিএলের স্বপ্নের ট্রফি, কিন্তু হৃদয়ে এখনও সে টেস্ট ক্রিকেটেরই রাজা।